ইতিহাসের সর্বনিম্ন দামে বিএমডাব্লিউ। হ্যাঁ, কালার হবে হচ্ছে এই চারটি, ব্লু, ব্ল্যাক, মেরুন আর তার সঙ্গে হচ্ছে সবুজ। এই চারটি কালার থাকবে। যারা বিএমডাব্লিউ ছাতা নিতে চান কিন্তু ছোটোখাটো একটা ব্যাগের মধ্যে চলে যাবে এবং অনেক লাইট হবে, সুন্দর হবে, কিউট হবে, ছোটোখাটো একটা কিউট একটা বিএমডাব্লিউ ছাতা আজকে আপনাদেরকে দেখাচ্ছি ইতিহাসের সর্বনিম্ন প্রাইজে। দাম, পাইকারি দাম মাত্র তিনশো বিশ টাকা। অটো ক্লোজ, অটো ক্লোজ, সুইচে যাবে, সুইচে বন্ধ হবে, সুইচে যাবে, সুইচে বন্ধ হবে, উইন্ডপ্রুফ হবে এবং ফাইবার স্টিক হবে। ফাইবার স্টিক এখান থেকে সেভেন্টি পার্সেন্ট ফাইবার স্টিক হবে, তারপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্টিলের স্টিক হবে। সুইচে যাবে, সুইচে বন্ধ হবে, সানপ্রুফ, উইন্ডপ্রুফ, রেনপ্রুফ। ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দামে মাত্র তিনশো বিশ টাকায় B M W auto close, windproof, rainproof, sunproof, fibre স্টিকের ছাতা মাত্র তিনশো বিশ টাকায়। কোড নাম্বার হচ্ছে এস টি ছয়শো তিপ্পান্ন, six five three. Code number হচ্ছে এস টি ছয়শো তিপ্পান্ন, আট শিকের বিএমডাব্লিউ অটো ক্লোজ ছাতা, প্রাইস মাত্র তিনশো বিশ টাকা। কালার হবে হচ্ছে চারটি, সবুজ, মেরুন, ব্ল্যাক এবং ব্লু। আট শিকের এই ছাতাটি যারা অফিসে যান, যাদের একটু ছোটোখাটো কিউট লাইট একটা ছাতা দরকার, কিন্তু ছাতাটা অটো ক্লোজ হবে, উইন্ডপ্রুফ হবে, রেইনপ্রুফ হবে, সানপ্রুফ হবে, বাতাসে উল্টে গেলেও ভাঙবে না এবং ওয়ান বাই টু স্টিক হবে। এখানে ওয়ান স্টিক, এখানে two stick, seventy five percent fibre. উপরের কালার হবে এরকম চারটা, ভিতরে হবে ব্ল্যাক মেটালিক। খুবই সুন্দর কিউট এই ছাতাটার কোড নাম্বার হচ্ছে S T six five three, ছয়শো তিপ্পান্ন, প্রাইস মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা। এটা হচ্ছে পাইকারি দাম। পাইকারি নেবার শর্ত হচ্ছে, আবারও আপনারা বারবার বিভ্রান্ত হচ্ছেন, অনেকে মনে করছেন যে ছয় পিস ছাতা নিলে পাইকারি দিবে, আসলে বিষয়টা তা না। মিনিমাম যে ছাতাটা নেবেন সেটা নিতে হবে ছয় পিস, ছয় পিসের নিচে কোনো ছাতাই পাইকারি হবে না। সঙ্গে মিনিমাম দশ হাজার টাকার উপরে পণ্য নিলে আপনি পাইকারি নিতে পারবেন। দশ হাজার টাকার নিচে কোনো পাইকারি ছাতা দেয়া হবে না, তবে যে কোনো ছাতা মিনিমাম আপনি ছয় পিস নিতে হবে, যে কোনো ছাতা ছয় পিস নিতে হবে, মিনিমাম পারচেস অ্যামাউন্ট দশ হাজার টাকা। এছাড়া যারা নেবেন ছয় পিসের নিচে যারা পণ্য নেবেন অথবা দশ হাজার টাকার নিচে যারা পণ্য নেবেন, তারাও এক পিস, দুই পিস, তিন পিস, ছয় পিস, পনেরো পিস যা ইচ্ছা খুচরা ছাতা নিতে পারবেন। সেটা যদি শোরুমে এসে নেন তাহলে পাইকারি দামের থেকে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ যোগ হবে। অর্থাৎ এই ছাতাটা তিনশো বিশ টাকা পাইকারি, খুচরা দাম হবে টেন পার্সেন্ট বেশি হলে মাত্র বত্রিশ টাকা, তিনশো বাহান্ন টাকায় সরাসরি আমাদের শোরুম থেকে এসে নিতে পারবেন। অনলাইনে যারা নেবেন টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ দিয়ে আপনারা এটা অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। যারা আপনারা আমাদের কাছে সরাসরি এসে নিতে চাচ্ছেন, আমাদের অফিসের ঠিকানা হচ্ছে এগারো বাই দুই অভয় দাস লেন, টিকাটুলি, ঢাকা। ঢাকা টিকাটুলি এগারো বাই দুই অভয় দাস লেন। আমাদের এই বিল্ডিংটিতে বাংলাদেশের একটা পপুলার পেট ক্লিনিক, পোষা প্রাণীর হাসপাতাল ঢাকা পেট ক্লিনিকটি অবস্থিত। আপনার গুগল ম্যাপে গিয়ে ঢাকা পেট ক্লিনিক লিখে সার্চ দিলে যেই বিল্ডিংটি পেয়ে যাবেন, ওই বিল্ডিংয়ের তৃতীয় তলায় বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার এই শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ছাতার শোরুমটি অবস্থিত। তো বাংলাদেশের সর্বনিম্ন সর্ববৃহৎ ছাতার শোরুমে সর্বনিম্ন দামে আপনার পছন্দের ছাতাটি ক্রয় করতে চলে আসুন আমাদের শোরুমে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।